দুর্গাপুর সুপার সিঙ্গার প্রতিযোগিতা বিগত 2 বছর ধরে আগামী সম্ভাবনাময় উজ্জ্বল তারাদের সন্ধান চালিয়ে সেই উদীয়মান সঙ্গীত শিল্পীদের আন্তর্জাতিক স্তরে নিজেদের প্রতিভা তুলে ধরার এক সুযোগ করে দিয়ে আসছে। গত 13ই নভেম্বর ইতিমধ্যেই শহর দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে এই প্রতিযোগিতার অডিশন পর্ব সম্পন্ন হয়েছিল। এবার গত 16ই নভেম্বর দক্ষিণবঙ্গের সবচাইতে বড় সঙ্গীত প্রতিযোগিতার মহাযুদ্ধের আয়োজনের শেষ লগ্নে বর্ণাঢ্য এক অনুষ্ঠানের মাধ্যমে শহরের সৃজনী প্রেক্ষাগৃহে সন্ধ্যে 6টা নাগাদ শুরু হয় দুর্গাপুর সুপার সিঙ্গার সিজন 3 প্রতিযোগিতার ফাইনাল পর্ব। সমগ্র দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাসহ প্রত্যন্ত গ্রামগুলি থেকেও প্রতিযোগীরা এই প্রতিযোগিতায় নিজেদের প্রতিভা তুলে ধরেন। মোট 65 জন সঙ্গীত প্রতিযোগীর মধ্যে চূড়ান্ত প্রতিযোগিতার পর নিরপেক্ষতা, গানের কৌশল ও শাস্ত্রীয় সঙ্গীতের বিভিন্ন খুঁটিনাটি দিক বিচার করে তবেই বিচারকদের বিচারে উজ্জ্বল তারকাদের বিশেষ সম্মানে সম্মানিত করা হয়। প্রাক্তন পুরমাতা ধৃতি ব্যানার্জি জালানের ঐকান্তিক প্রচেষ্টায় এই সঙ্গীত প্রতিযোগিতার সুনাম আজ জেলা ও রাজ্য ছাড়িয়ে দেশ জুড়ে।
আমি কৃতজ্ঞ আপনাদের কাছে যে আপনারা দুর্গাপুরের জন্য এত ভালো গান গাইছেন এবং সত্যি আপনারা দুর্গাপুরকে সমৃদ্ধ করুন, এই কামনা করব।
এই প্রতিযোগিতায় বিজয়ী হয়ে প্রথম স্থান অধিকার করেছেন পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়ার বাসিন্দা বিকমের দ্বিতীয় বর্ষের ছাত্র বিজয় শংকর চক্রবর্তী। মাসি পিসিদের হাতেই গানের প্রথম হাতেখড়ি, তারপর তার সুরেলা ভাবনা প্রত্যক্ষ করেই প্রশিক্ষকের ব্যবস্থা করেছেন অভিভাবকেরা। গানের পরিবেশে ছোট থেকে তার বড় হয়ে ওঠা, গানের প্রতি তার অসম্ভব ভালোবাসা শিশুকাল থেকেই, এমনটাই জানালেন বিজয় শঙ্করের মা চাপা চক্রবর্তী।
দুই পরিবারেই সঙ্গীতের বেশ ভালোই চর্চা আছে। আমার প্রত্যেকটা দিদি আর আমার পিসিরা সবাই ভালো গান জানে। আমার বাবা খুব ভালো গান করতো। আবার আমার শ্বশুরবাড়িতে আমার শ্বশুর, হ্যাঁ, এবং আমার ননদরা খুব ভালো গান জানে। এবং আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনেই তবলা বাজাই, আমরা তবলা বাদক দুজনেই। তাই ছোটোর থেকেই সঙ্গীতটা ওর ভেতরেই আছে। বলতে চাইছি ও যেরকম গান গাইছে, আরও পরিশ্রম করুক, আরও ভালো গান করুক, মানে সঙ্গীতের মাধ্যমে পশ্চিম বর্ধমানের নামটা যেন চারিধার ও করতে পারে, ছড়াতে পারে। বিশেষ করে আমি যে অঞ্চল থেকে এসেছি জামুড়িয়া, সেই জামুড়িয়ার নাম যেন ও চারিধার ছড়াতে পারে, এইটুকুই আমার আশা আমার সন্তানের উপরে।
গানই আমার স্বপ্ন, গানই আমার ভালোবাসা, ভবিষ্যতে গানের মাধ্যমে এগিয়ে যেতে চাই, এমনটাই জানালেন বিজয় শঙ্কর।
ললিতা গো, ওকে আজ চলে যেতে বল না, ওকে আজ চলে যেতে বল না।
আমার গান নিয়েই এগোনোর ইচ্ছে ফিউচারে, এবং আমি চেষ্টা করব যেন আমি গান নিয়ে এগোতে পারি। আপনারা আশীর্বাদ করবেন যেন আমি জামুড়িয়ার নাম উজ্জ্বল করতে পারি, পশ্চিম বর্ধমানের নাম উজ্জ্বল করতে পারি, আমার মা বাবার গর্ব হতে পারি, আমার মাসি মেসোদের গর্ব হতে পারি। নমস্কার।
দুর্গাপুর সুপার সিঙ্গার প্রতিযোগিতায় প্রতিযোগীরা সম্পূর্ণ বিনামূল্যে অংশগ্রহণ করেন। আর এই প্ল্যাটফর্মের মাধ্যমেই আগামী দিনে উজ্জ্বল সঙ্গীত তারকাদের সঙ্গীত জগতে প্রতিষ্ঠা পেতে অনেকখানি সুবিধা হয় বলেই এই প্রতিযোগিতার আয়োজন। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush.